ঝিলিমিলি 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 ম্যাজিক মামুনি।
কি আর থার্টি ফার্স্ট নাচি রে, ওগুলা কি আর গান বাজনা? আমার ঘরে যে সালের স্কুল খুলে গেছে, এটা লাগাই কারা?
ভাইয়া ডিজিটাল যুগে না এগুলো করতে হয়, চিল ব্রো চিল।
কি স্যার সাজে ও সিলকাওয়া, এই সিলকাওয়া বইয়া থাকা।
এই রাইতো যে হ্যাপি নিউ ইয়ার অনুষ্ঠানটা পালন করলাম, টাকি টাকি সবুজ গানে একটা যে নাচ দিছিলাম, কেচ্চা আসছিলাম, পরে মনে হলি যে যে বোতলটা যে ভাঙলাম, পরে তো আমি খাইয়া চান্দের দেশে গেছিলাম গা, এবার কড়া ফিল নিছিলাম।
ঠিক কইছো রে। আর বক্স তো আনছিলাম, বিল্ডিং কি দুই সাইডটা ভাঙছে এলাকা।
দুজা বিল্ডিং আছে না এই এলাকাত? শুনছিলাম রাসেলের ঘরে বলে স্ক্রুপ খুলে গেছে গা টিনের।
রাইতো যে নাচছি ওই শরীরের জ্বলতে লগেত আছে না, টাকি টাকি সবুজ টাকি টাকি সবুজ, আর এলাকাটা ঘুরিয়া দেখি।
না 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 না, তোর কোন পায়ের হাঙ্গারা লাগছে? সারা রাত তোরা এবার বক্স বাজাইলি, এই আঙ্গুর গুমটা যে তোরা নষ্ট হলি, পাইতাছি না তো গেল কই বদমাস গুলা। তোর কোন পায়ের হাঙ্গারা লাগছে যে এবার বক্স বাজাই লাগবো?
ওই দেখ রাসেল ভাই বলেছে যা হুসুর গা টিনের স্কুপ টাইট দিছে নাকি।
ভাই স্কুল যে খুলে গেছিল টাইট দিছিলাই।
হ্যাঁ বেটা, থাপ রেমে গালটা ভাড়ে আর বাম তখন স্কুল টাইট থেকে বসে রইছি, তোর কোন পায়ের হাঙ্গা লাগছে সারা রাত যাবে বক্স বাজাইছস?
আরে ভাই ওটা হাঙ্গা না, ওটা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করলাম।
আরে আর তোর হেভি নিয়ার সেলিব্রেশন, ও থার্টি বাসি নাচছি রে, ইনো কি তো গান বাজনা।
আরে ভাই ওটা থার্টি ফার্স্ট নাইট দে না, ওটা থার্টি ফার্স্ট নাইট।
আমার তো ইংরেজি শিখাইছ কি আর থার্টি বাসি নাচছি রে, ওগুলা কি আর গান বাজনা? আমার ঘরে যে সালের স্কুল খুলে গেছে, এটা লাগাই কারা?
ভাইয়া ডিজিটাল যুগে না এগুলো করতে হয়, চিল ব্রো চিল।
দেখ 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 কেন দেখ কি স্যার সাজে ও সিলকাওয়া, এই সিলকাওয়া বইয়া থাকা সারা যে বোমাগুলো ফুটাইলা এই এলাকাবাসী ঘুমাই দিতা না, তামসা শুরু হচ্ছে তোমার এলাকা থেকে না, একের কি এক লাগাই বাম।
আরে ভাই সে তুই গেলি গিয়া বছরের প্রথম দিন ইয়া গান বাজনা হরি।
আরে বেশাইতে দলেরা একদিন কইতে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তো তোর গান বাজনা লাগে শান্তি নাই। এই যে মনে হচ্ছে ওই চকলেট ডে, আগা ডে, মুতা ডে, পরে চোদ্দ ফেব্রুয়ারি, পরে আরো যে নাইট ডে নুট ডে, আরো ওই যে ঈদ গুলো ছাড় দেস্তা, ঈদের দিন নাই তো গান বাজায় তুললা লস।
ভাই তো আসলে গ্রামও থাকে, এলাকা শহরের হাবভাব গুলা বুঝে না। শহরে কত আতশবাতি ফুটে, ফানুস উড়ে, কত মজা মাস্তি হয়, এগুলা ভাই বুঝে না।
ভাই আসলেই বুঝে না, শহরে যদি রঙে সঙ্গে বাতিগুলা দেখে ভাই তো মাথা ঘুরে পড়ে যাবো গা।
আমার এত বুঝু লাগতো না, তোরা এত বুঝো তো শহরও যাও গা, এই গ্রামে তো হরিয়াটে তো সাউন্ড কে লাগিয়া, হ্যাঁ তোরা ঘুমাইবি জন না, আমিও তো কানে বাড়াত না, গামলা লাড়িলে বাইরে আইবা।
ভাই এই যে বেড়া আছে তা ভাই কি আসলে ঘুমাইছুন না?
না না হুনো এরা ভালো কথা কই, তোরা অনুষ্ঠান হলে হল ভালো কথা, এই সাউন্ড বক্স আর অনুষ্ঠান হয় না। আর এটা জাঙ্গো এক তারিখে হলো লাগবো, এক তারিখে হলো লাগে, বছরে যে কোনো দিন বন্ধ মতে মনে কর যে একটু লামুনি বাক্সা করে খাইবা, অসুবিধা কি? যত গান বাজ থাকে।
আরে ভাই বেশি সাউন্ড দিছি না তো, ওই যে টাকি টাকি সবুজ গানটা ছাইরা বেহি যে সব নাচছি না, ও সময় একটু সাউন্ড বাড়াই দিছিলাম, ও সময় মনে হয় আনের কানে যায় লাগছে।
হ্যাঁ মিছা কথা আজকে ভাই হুদাই মিছা কথা ক, মিউজিক মামনি গানটা আছে না, ওই গানটা সাইরা কি নাচ।
ওই রাতে যে নাচটা দিলি না, ওই নাচটা বাইরে দেখা, ভাই শুনলে খুশি হবো বিরাট।
আমি লাভলি না, আমি মুন্নি না, নই হে বিল্ল রানী, ঝিলিমিলি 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 ম্যাজিক মামুনি।
এই তোকে নাচ দেখ কোথায় গেলা বেড়া ছাপলা বেড়া বিছলা এত কথা করবো না, সামনে যা হারামজাদারা। হ্যাঁ দশটা টাকা করে দিয়ে সাহায্য দিনে কোনোদিন বক্স বাজার লাগে টিয়া পাঁচ হাজার তুললে হালাস রোগ বাস কই চুরি হলস না বদমাশে বুলা ভান।
হুই যা পাগলা, হুদাই মাই ফেলাইছে। এ পুলা নিয়ে গেলে মজ মাস্তি হতো না, এর কানে গলে থাপড়া রাইছে দূর বাইরা।